আমরা যারা ঠাকুরকে ভালোবাসি এবং বিশ্বাস করি ঠাকুর আছেন এবং আমাদের বিপদের দিনে এবং সব সময়ের জন্য আমাদের সঙ্গেই থাকেন, শুধু একটু আন্তরিকভাবে ডাকলে আর তার পায়ে সমর্পণ করলে বা সারেন্ডার করলেই সব সময় আমরা আমাদের অনুভূতির দ্বারা বুঝতে পারব। পূজ্যপাদ স্বামী অপূর্বানন্দজি মহারাজ দেবালোকে লিখে গেছেন সেরকমই বেলুড় মঠে সর্বত্র ঠাকুর পদচারণা করেন। অর্থাৎ আজকের এই ছোট্ট ভিডিওটি ঠাকুর যে আমাদের সঙ্গেই, আমাদের সামনেই, আমাদের এই ধরাধামেই এখনও রয়েছেন তারই প্রমাণ দেয়। মহাপুরুষ মহারাজের গভীর বিশ্বাস ছিল যে ঠাকুর মঠে সর্বত্র পদচারণা করেন। এ বিশ্বাস এখনও আছে। তাই মঠের কোথাও এতটুকু আবর্জনা বা অপরিচ্ছন্নতা তিনি দেখতে পারতেন না। শ্রীমৎ স্বামী অপূর্বানন্দজি বলেছেন, তিনি তখন সামান্য মঠের সেবক ছিলেন। আমি তখন মঠবাড়ি ঝাড়ু দিতাম। অবশ্য ওই আমার একমাত্র কাজ ছিল না। অর্থাৎ তখন তো মহারাজেরা যখন সেবক থাকেন তাদের অনেক রকমের কাজ থাকে, তার মধ্যে একটা কাজ ছিল ওই ঝাড়ু দেওয়া। মহারাজ বলছেন, সকালে ভোগের ভাঁড়ারের কুটনো কোটার ব্যবস্থা করা, ভাঁড়ার বের করা ইত্যাদি কাজের পর গোটা মঠবাড়ি, প্রকাণ্ড উঠান, নিচের তলার সব ঘর, বারান্দা, গঙ্গার ধারের চাতাল, রক এবং পায়খানার রাস্তা অবধি সব ঝাড়ু লাগিয়ে বালি বাজারে হেঁটে 15-20 সের তরি তরকারি এবং অন্যান্য জিনিস কিনে মাথায় করে নিয়ে আসতে হতো। ললিত ময়রার দোকান থেকে কাঁচা গোল্লা সন্দেশ আনিয়ে তা দিয়ে ঠাকুরের জন্য 20টি সন্দেশ বানিয়ে তাই দিয়ে ঠাকুরের সারা দিন রাত্রির ভোগের ব্যবস্থা হতো। আবার বাজার থেকে এসে সঙ্গে সঙ্গে স্নান করে ঠাকুর প্রণাম করে খাবার, আসন ইত্যাদি তৈরি করা এবং কখনো কখনো পরিবেশনের ভারও পড়ত। একদিন ঝাড়ু লাগাতে লাগাতে দেখলাম বেলা অনেক হয়েছে, রোদও বেশ উঠেছে। তাই গঙ্গার ধারের রোয়াকে ঝাড়ু না লাগিয়ে বাজারে চলে গেলাম। ঠিক সেই দিনই মহাপুরুষজি মহারাজ নিচে নেমে এদিক ওদিক ঘুরে গঙ্গার ধারে এসে দেখলেন যে রোয়াকের উপরটা অপরিষ্কার।
চিল বা শকুন রোয়াকের উপর বসে কিছু খেয়েছে, তাই ওই জায়গাটা খুব অপরিষ্কার হয়েছিল। তিনি তখন আমায় ডাকলেন। আমি আসতেই খুব বিরক্তি প্রকাশ করে জিজ্ঞাসা করলেন, আজ রোয়াক ঝাড়ু দিয়েছ? আমি হাত জোর করে বললাম, আজ ঝাড়ু লাগাতে লাগাতে খুব রোদ উঠে গিয়েছিল, তাই রোয়াক ঝাড়ু না দিয়েই বালি বাজারে চলে গিয়েছিলাম। তিনি তা শুনে খুব গম্ভীর হয়ে বললেন, এমনটি আর করো না বাবা, ঠাকুর রোজ গঙ্গার ধারে বেড়াতে আসেন, অপরিষ্কার থাকলে তাঁর বেড়াতে খুব কষ্ট হয়। এ কথা শুনে আমার অন্তর দারুণ অনুশোচনায় ভরে গেল, বুক ফেটে কান্না এলো। আমি হাত জোর করে কাঁদতে কাঁদতে বললাম, মহারাজ, অমনটি আর করব না। আমার ভিতর থেকে এমন কান্না আসছিল যে চাপতে পারছিলুম না, ডুকরে কাঁদছিলুম। তখন মহারাজ আমাকে স্নেহ ভরে আদর করে আমার অবাধ অশ্রু মুছে দিতে দিতে বললেন, সকালের দিকে যেদিন সময় হবে না, বিকেলে ঝাড়ি লাগিয়ে দিও। ঠাকুর বিকেলের দিকেই বেড়াতে বের হন। ওই ঘটনায় আমার জীবনে এক মহা শিক্ষা দিয়ে গেল। ঠাকুর মঠের সর্বত্র বেড়ান, এই দৃষ্টি আমার মঠ জীবনকে আনন্দময় করেছিল। অনেক সময় মনে মনে হতো, ওই তো ঠাকুর, ওই তো তিনি বেড়াচ্ছেন। এই চিন্তা আমার মনকে আনন্দময় করে দিয়েছিল, যা আমার জীবনের পরম প্রাপ্তি। অর্থাৎ স্বামী অপূর্বানন্দজি মহারাজ দেবালোকে এই বইটির মধ্যে দিয়ে ঠাকুরের অবস্থান আজও আমাদের মধ্যে বা তিনি মঠের মধ্যে চারিদিকেই তিনি ঘুরে বেড়ান, আর বিশেষ করে বিকেলের দিকে ঘোরেন, সেটাই বললেন মহাপুরুষ মহারাজ। আজকের ভিডিওটি করতে পেরে আমি তো অনেক সমৃদ্ধ হলাম, সঙ্গে সঙ্গে আশা করি তোমাদেরও অনেক ভালো লাগলো। ভিডিও ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।